হ্যালো গাইস আসসালামু আলাইকুম এই ভিডিওটি সবারই দেখা প্রয়োজন কিছু কথা এই ভিডিওর মাধ্যমে হয়তো নবীজির বংশের কিছু ইতিহাস কিছু সেই পুরানা যুগের হয়তো কিছু কথা কাজী জাবের আহমেদ তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে তা ভিডিওটি সম্পূর্ণ দেখুন কি বলে কাজী জাবের আহমেদ সম্পূর্ণ দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন অঙ্গ কইরা মাওলা হুসাইনকে ভালাই থা জামা মুবারক খুইলা লয়ে গেছিল এজিদের দলে খুইলা লয়ে গেছিল এজিদের দলে দেখো আল্লাহর নবীকে আমরা কি পুরস্কার দিছি ওই সমাজ কি পুরস্কার দিছে স্বার্থের জন্য ক্ষমতার জন্য আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লামের ওফাতের সময় তাহার ওই রৌজায় রাখার সময় ওই রোজা মুবারকে রাখার সময় মানুষ ছিল খুবই নগণ্য অল্প বাইশ থেকে তেইশ জন কেউ বলে আরো কম রসুলের কন্যা রসুলের পরে শাহাদাত বরণ করে মা ফাতেমা মা ফাতেমার জানাজা মুবারক হয় রাতে রাইতে জানাজা তো কন যাইবো না রৌজায় রাখা হয় ওই তাবুতেই। মানুষ ছিল না চার চারজনে যে পুরুষ চারটা পুরুষ ধরে না খাটের চারটা পায়া চারটা হ্যাঁ ই ধরে না পায়ে চারজন ধরে না চারটা পুরুষে চারজন পুরুষ ছিল না ধরার জন্য এক পাশে মাওলা আলী কার্লাহ ধরছে আরেক পাশে ওই যে আল্লাহ রসুলের একজন বৃদ্ধ সাহাবি ছিল হজরত সালমান ফার্সি তিনি দৌড়ছে আরেক পাশে দৌড়ছে মাওলা হাসান মাওলা হুসাইন আরেক পাশে দৌড়ছে মা ফাতেমার দাসি ফিজা বুড়ি এই ভিজা নারী তিনজন পুরুষ ছিল একজন নারী ছিল ওই সময় মদিনার মানুষ ছিল চল্লিশ হাজার রসুলের কন্যাকে কোথায় রাখছে একমাত্র মৌলা আলী আর এই ঘরের মানুষ জানে অন্য কেউ জানে না অনুমানে বলা হয় জান্নাতুল বাকিতে এইখানে রাখা হয়েছে কারণ মা ফাতেমারই ওসিয়ত ছিল এরা যারা এই কাম করলো চারটা ঘন্টা মা ফাতেমাকে দাঁড় করায় রাখছিল খলিফার ওই দরবারে রসুলের কন্যা তিনি দাঁড়ায় রয়েছে চার ঘন্টা কোথায় ওই খলিফার দরবারে কে তার হক নেওয়ার জন্য রসুলের কন্যার হক ছিল বাঘে ফিগা। ফদকের বাগান যেটা আল্লাহর হাবিব আল্লাহর হাবিব তার কন্যাকে লিখিত উইল করে দিয়ে গেছে সেই বাগে ফিগারটাকে ক্ষমতায় বসে সর্বপ্রথম বাজেয়াপ্ত করছে রাজনৈতিকভাবে যেন আওলাদের রসুলের কাছে অর্থ করি না থাকে তারা যেন সম্পদ তাদের হাতে না থাকে সম্পদ থাকলে খাদ্য থাকলেই সৈন্য আসব আর সৈন্য থাকলেই তাদের জন্য হুমকি এটা যেন না হয় তারা বাজেয়াপ্ত কইরা নিল হক চাওয়ার জন্য চার ঘন্টা দাঁড়ায় ছিল হক ফিরত পায় নাই ওই দিন থেকে নিয়ে মা ফাতেমা আবু বকর সিদ্দিকের সাথে এক দিনও ইন্তেকালের আগ পর্যন্ত কথা বলে নাই একটা দিনও বলে নাই এটা বুহারি শরীফ লেখা যে ওই বাঘে বাজে আপ্তের পরের থেকে যতকাল মা ফাতেমা দেহ এই দেহ দেহ ধারণ করে এই জগতে ছিলেন একদিন কথা বলে নাই এই রমজান মাসেই এই জাকাতের বিষয়কে কী করার জন্য পুক্ত করার জন্য যখন আলী সমর্থন দেয় না মাওলালীকে গ্রেফতার করার জন্য যায় ওইখানেই মা ফাতেমার এই ঘটনা ঘটে এই শাহাদাতের রাস্তাটা তৈরি হয় মা ফাতেমা যখন শাহাদাত বরণ করে কেউ বলে তার বয়স আঠারো ছিল কেউ বলে বিশ কেউ বলে বাইশ কিন্তু আমি সর্বদিকে ই করে দেখলাম যে মা ফাতেমার বয়স সেই সময় বাইশ থেকে চব্বিশ মানে বাইশ থেকে ছাব্বিশ সর্বনিম্ন বাইশ উপরে ছাব্বিশ এই বাইশ থেকে ছাব্বিশ এটা তো ইয়াং বয়স আর মা ফাজ এটা তো যুবতীদের বয়স এই সময় যুবতী হয় আর আরবের এটা কোনো বিষয়ই না আর মহানবীর কন্যা মহানবী গাদিরে ঘুমে বললেন জানা না তারা তুমি আমি তোমাদের কাছে দুইটা কুমুসাক দুইটা ভারী জিনিস রেখে যাইতেছি হে আমা হে মানব জাতি তোমরা জীবনে পথভ্রষ্ট হবে না বিপদগামী হবে না গুমরা হবে না যদি এই দুইটা জিনিসকে শক্ত করে ধরো একটা কেতাব আল্লাহি আর একটা ইত্রাদাহি এক হলো আল্লাহর কেতাব আরেক হলো আমার বংশ হালে বাইদ আলে রসুল এই দুইটাকে শক্ত করে ধরো আলে রসুল আলে কেতাব থেকে আলাদা না কেতাব আলে রসুল হইতে আলাদা না এই দুটাই আমার কাছে হাউজে কাউসারে মিলিত হয় একত্রিত হবে তাইলে মুসলমান জাতি এই আবুজে হেইলার পোলা মারওয়ানের চক্রান্তে এবং মবিয়ার ছেলে এজিদের চক্রান্তে এই আবু সুফিয়ানের ছেলে মবিয়ার চক্রান্তে এই মুসলমান জাতি এই কিতাব সেটাকে ধরতে পারলো না আলে আলেবায়েতকেও ধরতে পারল না তারা কি করলো তারা সুন্নতকে ধৈরিয়া বইল কয়ে কে কোরআনকে শক্তভাবে ধরে আরে কোরআনও যদি শক্তভাবে ধরতো তাও তো রাস্তা পাইতো কোরআনও তো মানে নাই কোরআনের নাম ব্যবহার করছে হক মাইরা খাওয়া এটা কি কোরআনের আইন না কোরআন নিষেধ বাইতুল মাল রেজে মবিয়া নিজের মাল বানাইলো এটা কি জনগণের হক মাইরা খাইল না তারপরে মলুবীরা মিয়ারে কয় আমাকে আল্লাহ সন্তুষ্ট ওনার প্রতি আল্লাহ সন্তুষ্ট মানুষের হক মাইরা খাইলে আল্লাহ সন্তুষ্ট হয় বাইতুল মাল নিজের মাল করলে খেলা ভত্রে চাপা দিয়া শুরু করলো রাজাত্ব তারামল থেকে ইতিহাস ধরলো অনেক আছে অনেক যা যে যার বাপ হ্যাঁ তার কথা কইব কারণ সন্তান তো বাপের প্রশংসা করবই যারা মবিয়ার সন্তান তারা মবিয়ার প্রশংসা করব আর আমরা যদি মাওলা আলীর ঘরের সন্তান হইয়া থাকি আমরা মাওলা আলীর প্রশংসা করুম আল্লাহ রসুলের প্রশংসা করুম মোহাম্মদ সাল্লি আসলামের প্রশংসায় আমাদের জীবন উৎসর্গ করুম কাজেই এই মুসলমান জাতি মানব জাতি আলের রসুলের থাপা দিয়া ধরল না আলো রসুলকে শক্তভাবে দমন করল দমন করলো না গাদিরে খুমের একাশি থেকে বিরাশি দিনের ভিতরে মহানবী ওভাত নিলেন বিদায় হজে বিদায় হ গাদিরে খুম হইল আপনার আঠারোই জিল হজ বিদায় হজ আর গাদিরে খুম এক বিষয় না হজ এক বিষয় হজের খোঁদ বা একটা গাদিরে খুব খুমের খুঁদ বা আরেকটা গাদিরে খুম হইছে হজ থেকে গাদিরে খুম যে বিষয়টা মাওলায়াতের যে বিষয়টা এই মাওলা আলীর যে অভিষেকের দিনটা এইটা হজের প্রায় আষ্ট দিন পরে হজ শেষ হয়েছে দশ তারিখ জিলজ মাসের জিলজ মাসের দশ তারিখে হলো হজের খুদ্া হয় আর গাদিরে খুমের খুদ্বা দিছে আল্লাহর হাবিব জিলজ মাসের আঠারো তারিখে খুম নামক স্থানে গাদিরে মানে জমা হয়ে খুমে এই ভাষণটা দিছেই ওইখানে আল্লাহর হাবিব বলছিলেন মান কুন্তু মাওলা আল্লাহর হাবিব বললো হে মুসলমান জাতি দুইটা জিনিস শক্তভাবে দরবার জীবনে পথভ্রষ্ট হবে না বিপদগামী হবে না একটা হইলো কেতাব আল্লাহ আরেকটা হলো ওয়া ইতরি আমার বংশধর এক হইল আল্লাহর কিতাব আরেক হইল নবীর বংশ এই দুইটারে শক্ত কইরা দৈর এই কথা বলার পরেই আল্লাহর হামিব বললেন মনকুন্ত মাওলা হু হাজা আলিউন মাওলা আমিজার মাওলা আলিও তার মাওলা আলি হচ্ছে আমার কাছে সেই রকম এই দেহের মধ্যে মাথার মূল্য খানি আলীর মুল্লা আমার কাছে খানি এই দেহের মধ্যে প্রাণের মূল্য খানি আলীর মূল্য আমার কাছে তত খানি এই জান্নাতে আমি এই জান্নাত এবং পৃথিবীতে আলী হচ্ছে আমার ভাই মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আলী আলীর কথা শুনলে যারা মুখ টালা করে মুখ বেজার করে তারা মুনাফেক আর আলীর কথা শুনলে যাদের মুখে হাসি আসে যারা মাওলা আলীর কথা শুনলে খুশি হয় তাহারাই মুমিন তাহারাই মুতাকি তাহারাই আমানু তাহলে মাওলা আলীকে যারা হত্যা করে আর মাওলা আলীর যারা বিরোধিতা করে তারা মুসলমান থাকে কেমনি তারা মুসলমান থাকে কেমনি এখন মুসলমান জাতি তারা কিন্তু মাওলা আলীকে শক্তভাবে ধরে নাই মাওলা আলীকে শক্তভাবে দমন করছে গাদিরি খুমের পরেই মহানবী মদিনায় এসে মহানবী ওফাত লাভ করলেন ছয়শো সালে ছয়শো সালে ওফাত লাভের পরে মহানবী ঠিক ওই ছয়শো বত্রিশেরই মা ফাতেমা তিনি পর্দা গ্রহণ করেন মা ফাতেমা তুজ্জাহরা আলহ সাল্লা তিনি ছয়শ এই বত্রিশ সালে মহানবীর যে শহর মদিনা এই মদিনায় মা ফাতেমা তুজ্জাহরার ঘরেই ইন্তেকাল করেন পর্দা গ্রহণ করেন কি এমন হয়েছিল মুসলমানদের মধ্যে বলবেন না রসুলের কন্যা তো যার উপরে দুরুদ পরা ফরজ। আল্লাহ কয়েছি যাহারা ইমানে অংশ যাহারা ইবাদতের অংশ নামাজের মধ্যে দুরুদ না পড়লে নামাজ হইব না রসুল এবং আলে রসুলের উপরে বিশ্বাস না রাখলে ইমান আসবে না ইমান হবে না তাহলে আমরা পড়ি না আল্লাহ আলা সৈয়দ না মুহাম্মদ ও আলা আলে মোহাম্মদ তাহলে আলে এ মোহাম্মদ যে পড়িয়ে আল কে আল কে মাওলা আলী মা ফাতেমা মাওলা হাসান মাওলা হুসাইন তাহাদের বংশধর এই সমস্ত উলি আল্লাহরা নূরের আওলাদ রক্তের আওলাদ তাহলে আওলাদের রসুল ইমানের অংশ মানে আওলাদের রে মাইরা বাপের ভালোবাসন যায় নাকি আর বাপে ভালোবাসবো তাহলে রসুলের আওলাদ হচ্ছে মাওলা হাসান তারে শাহাদাত করলেন রসুলের আওলাদ মাওলা আলী তারে কুবায়া মারলেন রসুলের কন্যা মা ফাতেমা তারে হত্যা করলেন আর হত্যা কইরা আপনারা স্বর্গে যাইবেন কেমনে হয় এটা সম্ভব কোনো দিনও না তাহলে মা ফাতেমাকে শাহাদাত করার পরে মদিনা শরীফের মধ্যেই মা ফাতেমার রাতে জানা যা হয় মানে রজায় রাখা হয় সেই রজায় রাখতে সময় অত মানুষ ছিল না কেন ছিল না কি কারণ জীবন একটু ফজিলত কইবেন না মুসলমান জাতি জানে না কেন কেন জানবে না আর কি এমন ঘটনা ঘটছিল কি এমন রোগ হয়েছিল কি এমন সমস্যা ছিল যে মহানবীর ওফাতের সঙ্গে সঙ্গে ছয় মাসের ভিতরে মা ফাতেমা চলে গেল কিন্তু গাদির এখুমে তো মা ফাতেমা সুস্থ সবল গাদির এখুমে তো মা ফাতেমার কোনো সমস্যা হয় নাই আও বউ অকর সিদ্দিকের দরবারে যখন গেল মা ফাতেমা হক সাইবার বাঘে ফিগাতে তখনও তো মা মা সুস্থ কিচ্ছু হয় নাই কি হইল ইয়াং মে সবাই ঠিক রইল মা মা ঠিক রইল না কি এমন হয়েছিল কইব না আমরা জানতে চাই আমাদের কিন্তু জানান ভুল হইলেও জানায়েন ভুলটাও তো জানাইবেন আমরা সত্য না জানলাম মিথ্যাটা তো জানুম আমি ওই যে লেখালেখি দেখলাম কয়েকটি কি মা ফাতেমার হ্যাঁ জানাজার নামাজ হজরত বক্কর সিদ্দিক পড়াইছেন ভূতের রাম নাম হ্যাঁ লেখে দিছে পাইবেন কেন আলী বলছে মা ফাতেমাকে বলছিল এ মাওলালীকে হজরতা বক্কর সিদ্দিক যে আপনি জানাজা পড়ান তখন মাওলালি বলছেন না আপনি উম্মতে মুসলেমার খলিফা আপনি পড়ান আপনি দেখছেন কত বড় খারাপের খারাপ আওলাদের পিছনে আওলাদ কি গোলামের পিছনে ইত্তেদা করে হজরত বক্কর সিদ্দিক রসুলের গোলাম আর মাওলা আলী আলাদ আউলাদের পিছনে গোলাম ইত্তেদা করে গোলামের পিছনে আউলাদ ইত্তেদা করে না আরে রশি ফতয় রশি ইয়ার মধ্যে তো লেখা রাখছে যে গুলামের পিসে মনিবের ইত্তেদা করা যায় নাই রসুলের আউলাদ মাওলা আলী সে কীভাবে গোলামের পিছিয়েই করে বলেন আর মহানবীর কন্যা মা ফাতেমার ই হইল হইল দাফন কাপন হইল হইল রাতে ওনারা দিনে বানাইলো কেমনে মা ফাতেমা জাহারারে গুসল দিছে মাওলা আলী মাওলা আলী দিছে মা ফাতেমারে গুসুল অন্য কেউ দেয় নাই মাওলা মা ফাতেমা আঘাতপ্রাপ্ত ছিলেন মা ফাতেমার দাসী সে পানি আগায় দিছে মাওলা আলী গোসল দিছে মাওলা হাসান মাওলা হুসাইন হযরত জাইনব তারা তাকে ভক্তি দিছে শ্রদ্ধা কইরা তাকে চুম্বন করে আসছে আর এরা কি সুন্দর আবার একটা গল্প আছে এমন পর্দা করতেন হজরের আওয়াজ করে অরে পর্দা এমন পর্দা করতেন এই পর্দার কারণে মুখ দেখায় নাই এই যে কতটি চুন্নিয়া চুন্নি আছে না ইগিনায় অগিনা সুরে পর্দা বানাই দিছে মাদার করছে সেইটা কয় না মাডারে গোপন করেন লেগে পর্দা দিয়া ঢেকে দিছে যে পর্দার ঠেলায় এত পর্দা করছে যিনি গাদিরে ঘুমে গেল যিনি সমস্ত যুদ্ধের সাথে সফর পর্দা মার্ডার করছো না কেন না। মার্ডার করছে তো পর্দা আবার এই যে রোজার মধ্যে আমাকে মসজিদে পাশের এলাকা মসজিদে ক্যাসেট মা ভাতে মা পর্দা হেঁসে কাঠুরিয়ার বউর কাছ থেকে নেটে দিয়ে দেখেন ওয়াশ করে কি কয় না কয় আরে ইসলামী তো মা ফাতেমার মা এ জিন্দা করছে মা ফাতেমার মা যদি না থাকতো জগতে ইসলাম থাকতো না থাকতো মোহাম্মদ সাল্লাম যেখানে দিনের দাওয়াত দিতে গেছে মা খাদিজা পাশে দাঁড়ায় থাকবে কারণ জাজিরাতুল আরবে সেরা দরি মা খাদিজা দেহি কেরা বেদবি করে মোহাম্মদ ইসলামের সাথে খবর আছে তার খবর আছে কারণ ব্যবসায়ী তো জাগা মতো চিবিধা ধরব ভাইলে কাফের গো উটের জুল করে খাওয়াইছে আর কবুজ খাওয়াইছে মা ভাতে মার মায় আমাকে মৌলবী সাহরা কয় না রসুলের উপার্জন ছিল না নজুবিল্লা হেমিজ জালে রসুল কি তোর উপার্জন করবার লেগে নেকি নাকি মানুষকে হেদায়েত করবার লেগে টেকা কামাইবার লেগে রসুল আহেনা না টেকা জমাইবার লেগে সম্পদ জমাইবার লেগে রসুল আহে না রসুল আসে মানুষের হেদায়তের জন্য মানব জাতির মুক্তির জন্য মানুষকে সৎপথ দেখার জন্য সৎ উপদেশ দেবার জন্য মানুষকে সতর্ক করার জন্য রসুল আে কেতাব শিখাবার লগা আহে আয়াত এক করবার আহে হেক মতদান করারেকা রসুলা আহে নফসকে পবিত্র করবার আহে ওয়াশ করবার আহে নিকি হাতেকা কামাইবার লিগে হ্যাঁ আর দাওয়াত খাইবার লেগে বাই বাইতি কি কয় না কয় কর্ম করমুখী আগে কোরআন থেকে হুন তাহলে মা ফাতে মা তু জহরা তো সালাম রে কুরবানি করল কে মাখাদি জানা তার কন্যাকে দিন ইসলামের জন্য মহানবী কন্যাকে যারা শাহাদাত করছে তারা কি মুক্তি পাইব তারা কোন মুখে আল্লাহর হাবিবের সামনে যা দাঁড়াইব তারা কেমনে জান্নাতে যাইব আল্লাহর হাবিবের কন্যাকে শাহাদাত কইরা জান্নাতে জানান যাইব মাখাদিজার সামনে দাঁড়ান যাইব আল্লাহর সামনে দাঁড়ান যাব না কিন্তু হেরা জান্নাতে যাইবার সাইকা নবীর কন্যারেও শাহাদাত কইরা রে নবীর কন্যা সম্পর্কে মিথ্যা কথা কইছে কয় নাই মিথ্যা উপবাদ দেয় নাই দিছে তো মা ফাতেমাকে শাহাদাত করার পরে দ্বিতীয় শাহাদাত কে হইল মাওলা আলী তো মা ফাতেমা শাহাদাত হইল কবে রমজানের তিন তারিখ তো যারা শাহাদাত করছে শয়তান না বললে বাইন্দা আলাইছে করলো কেরা রমজানের দিন মাওলা আলীকে আঘাত করলো তার মাথা মুবারকে মাওলায় কায়ে নাতরে মাওলা আলী রেজা আঘাত করলো এই কুবুদ্ধিটা কেরা দিল শয়তান না বলে বান্দা বন্দি গো শয়তান বন্দি এলে এই আকামটা করলো কেরা কেন মুসলমান জাতি বলে না আপনারা সমস্ত আপাতত লে ব্যস্ত কিন্তু আলের রসুলের সত্য ঘটনা বলতে চান না মাওলা আলী আলহাতামে কুস রমজানে শাহাদাত বরণ করেছেন যাহারা মাওলা আলীর এই শাহাদাত বার্ষিকীকে লুকায় এবং এই বিষয় আলোচনা করে না তারা মাওলা আলীর বিরোধী তারা এবাদতকে মূল মনে করে তারা মাওলা আলী যে কুললে ইমান এটাকে মূল মনে করে না মহানবী কারে রেখে গেল মাওলা আলীরই মাওলা আলী ওয়াস সালাম আসালাম একুশ্রমজানে শাহাদ বরণ করলেন মাওলা আলী সম্পর্কে মহানবী কি কইল আলি আর আমি একই নূরের দুইটি টুকরা আলীর মর্যাদা আমার কাছে এই জানের প্রাণের মর্যাদা যেরকম দেহের কাছে আলীর মর্যাদা ঠিক আমার কাছে সেই রকম আল্লাহ যে আলীর বিরোধিতা করে তুমি তার বিরোধিতা করো আলীরে যে সাহায্য করে তুমি তারে সাহায্য করো তাহলে মাওলা রে শহীদ করলেন মাওলা আলীর বিরুদ্ধে সিফিনে দাঁড়াইলেন মাওলা আলীর বিরুদ্ধে জঙ্গে জামাল করলেন করেন নাই মাওলা আলীকে খলিফানি যুক্ত করছে কে মোহাম্মদ সাল্লু আলাই ওয়াসাল্লাম কবে আঠারোই জিল গাদিরে খুমের ছয়শ বত্রিশ সালে ছয়শো সালে ওটা একত্রিশ সাল জিলহজ মাস আরবি মাসের শেষের মাস ছয়শো সালে জিলহজ মাসে গাদিরে ঘুমে মাওলা আলীকে কি করলেন খলিফা নিযুক্ত করলেন কে মহানবী তাহলে মাওলা আলী মহানবীর প্রথমের খলিফা মধ্যখানের খলিফা শেষের খলিফা সর্বকালের খলিফা এবং মহানবীর একমাত্র মনোনীত খলিফাই হলো মাওলা আলী এখন যে এই নূরের খেলাফত নিবার চাইব সে মাওলা আলীর গুলামের মাধ্যমে নিতে হইব এর জন্য আলি আলী না করলে অলি হয় না আলি আলি করে অলি হয় কারণ বেলায়েতের সম্রাট মাওলা আলী মহানবী মাওলা আলী সম্পর্কে কি কইছে মানকুন্তু মাওলা হুফাহ আলিউন মাওলা আনা আলী আলিও বাবাহা আমি এলেমের শহর আলী আলিও তার দরজা তাহলে এলিমের শহরকে মহানবী দরজাকে মাওলা আলী যারা এলে মইবার চায় আলে মইবার চায় তা আলে মইবার গেলে এলে শহরে ঢুকন লাগবো না আরবি ভরল লাগবো আরবি বললে আলে ময় না এলে শহরে ঢুকলে আলে ময় কোনটা আরবি বললে বিদ্যা রইবেন আলেম হইবেন না আলেম শব্দের অর্থ হইল যে নিজেরে জানে সে আলেম শব্দের অর্থই জাননেওয়ালা মা আলুম আমি জানি উলুম মানে শিক্ষা বিদ্যা আলেম মানে জান্নেলা আল্লা মা আলেম আলেম জন্য আর একটু লাগবো যে কোনটা কি আরবি জানলে হ্যাঁ আলেম হয় না নিজেরে চিনলে সে হয় আলেম আল্লাহর রসুল রে নিজের মধ্যে ধারণ করলে সে হয় আলেম রব্বুল আলের নূরকে নিজের মধ্যে ধারণ করলে সে হয় আলেম আলেমকে যে মাওলা আলীর গুলামী কইরা মাওলা মোহাম্মদের শহরে ঢুকে সে আলেম আন আল্লাহর হাবিব কইছে আলী এলেমের শহর মাওলা আলী তার দরজা তাইলে এলেমের শহরের যে দরজা সেই দরজার তো এই মুসলমান জাতি অত্যাচার করছে মার্ডার করছে শুধু কি মা ফাতেমা মাওলা মাওলা আলী মাওলা হাসান মাওলা হুসাইনকে না আরে সারে নাই তো কেউ রে হজরত উমর হত্যা হয়েছে হজরত উসমান হত্যা হয়েছে হজরত আবু বক্করের বড় ছেলে মোহাম্মদ বিন আবু বক্কর হত্যা হয়েছে মা আয়সা হত্যা হয়েছে খালি হত্যা হয় নাই ম বিয়ারে জিদ আর নাহলে মোটামুটি সবই তো সত্য হয়েছে জীবনেও তো শুনলাম না এগো মুখে কেন সত্য লুকাইলেন কেন সত্য গুইবেন তো সত্য জানাইবেন না নহলে তো মুসলমান জাতি মুনাফেকরও রাদে আল্লাহ তালা শুরু করে দিব তাই তো কর্তা আছে মুনাফেকরে রাদে আল্লাহ তালা না যা দেখেন আপনি চিন্তা করেন যে মাওলা আলীকে শাহাদাত করে মাওলা আলীর দাফন কোথায় হয়েছে কে করছে বলেন মাওলা আলীর দাফনের সময় এই যে কন যে জানাজা পরে কে জানাজা পড়াইছে প্রশ্ন রাখলাম যে মাওলা আলীর জানাজাটা কে পড়াইছে জগতের বুকে Bolen